হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। কারা কারা ভালো মানের আট ট্রানজিস্টার মেশিন খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, তার জন্য হচ্ছে এই ভিডিও। এটাতে আপনার আট ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে, আর এখানে হিটসিং কিন্তু বড়টা দেওয়া হয়েছে। এটা বড় হওয়ার সাথে সাথে মোটাও, থিকনেস মোটা। আর এই এই যে দেখেন থিকনেস, এই যে ট্রানজিস্টার যে পাশে লাগায় এখানেই তো লাগায়, এবার এটার পাশে এদিকে মোটা হইতে হবে, কারণ আগে দিয়ে এই জায়গাটা গরম হয়, তারপরে এগুলাতে ছড়ায় যায়। তো এই থিকনেসটা যে কম দামি হিটসিং আছে ওটার মধ্যে পাতলা থাকে, আর ওইটার সাইজও এত বড় হয় না, আরও ছোটো হয়। দেখেন এটা যদি সাইজ বলতে যাই, এটা প্রায় ক্যাবিনেটের সমান। কম দামি হিটসিং এটার অর্ধেক আরও পাতলা। আর এখানে আপনার ক্যাপাসিটার ব্যবহার করা আছে, আর দশ অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার। ট্রান্সফরমার এত বড়, ঢাকনা লাগালে ওটা ঠেকাঠেকি হয়ে যাবে, বড় সড়ো ট্রান্সফরমার যেটা বলতে গেলে বলা যায়। আর একটা মেশিনে যা যা থাকার দরকার তাই আছে, যেমন Bluetooth system, memory, pen drive, হ্যাঁ, সি কট বা জ্যাক সিস্টেম, যেটার মাধ্যমে আপনার C D, T V, D V D, computer, laptop, mobile সব কিছুর সাথে কানেক্ট করতে পারবেন। এছাড়া আপনার লেভেল মানে একটা মেশিনে যা যা থাকার দরকার তাই আছে, কুলিং ফ্যান ট্যান হাবি যাবে। কয় ইঞ্চি স্পিকার কয়টা চলবে, কয় ইঞ্চি স্পিকার কয়টা চলবে এটা বলতে গেলে এলোফাতারি সবই চালাতে পারেন। আপনার ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি সবই চলবে এটা দিয়ে। তো বলে এটা কীভাবে? আসলে আপনি যত ইঞ্চির কথা বলবেন এই মেশিন যা আছে তাই থাকবে, শুধু ট্রান্সফরমারের ভোল্টেজটা কম বেশি করা হবে। আপনি আট ইঞ্চি নিলে এক ভোল্টেজ দিব, দশ ইঞ্চি নিলে আরেক রকম দিল, বারো ইঞ্চি দিলে আরেক রকম দিলাম, ষোলো ইঞ্চি দিলে আরেক রকম দিলাম। এখন ষোলো ইঞ্চি চালাবেন বলে নি যদি আট ইঞ্চি লাগা দেন, তাহলে আট ইঞ্চি যেহেতু ছোটো, ওটার কয়েলও ছোটো, ওটা কেটে গেল। আর আট ইঞ্চি চালাবেন বলে নি ষোলো ইঞ্চি যদি লাগা দেন, তাহলে আট ইঞ্চির কয়েল ছোটো, ওই অনুযায়ী ভোল্টেজ দেওয়া হয়েছে বারো, ষোলো ইঞ্চির জন্য ভোল্টেজ লাগলো পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ বা হাবি যাবি, তখন আপনার আওয়াজ হলো কম। মানে স্পিকার যেটা চালাবেন সেই অনুযায়ী আপনাকে ভোল্টেজ দেওয়া হবে। কয়টা চালাবেন, কয় ইঞ্চি সেটা বললে সেই অনুযায়ী ভোল্টেজ দিব। কে কয় ইঞ্চি চালাবেন সেটা বলে নিতে পারেন। এমনি এটা দিয়ে এলো ফাতারি সবই চলবে। কে কয়টা, দুইটা, চারটা, ছয়টা, কে কীরকম চালাবে সেটা আমরা বলে দিব। কয় ইঞ্চি কয়টা চালাবেন সেই অনুযায়ী কি আপনার ভোল্টেজ দেওয়া হবে। ভোল্টেজ ব্যতীত আর সব কিছু একই থাকবে। আর ভোল্টেজ কমায় বা বাড়ায় ট্রান্সফরমারের সাইজ বদলাবে না, ট্রান্সফরমার সাইজ এটাই থাকবে। আর আর ট্রানজিস্টর তো আছেই। আর এটার সাথে সাথে মেশিনের সাথে একটা প্রোটেকশন মেশিন দিছি, এটাতে এই কারেন্টের লাইন দিবেন এখানে, আর এটার লাইন দিবেন এখানে, তাহলে ধূপ করে কারেন্ট আসলে গেলে যত একটা হাই লো প্রেশার আছে, হাই প্রেশার আছে, ওগুলো এটা টানি নিবে। মেশিন যদি কোনো পার্টস নষ্ট হয় তাহলে এটা কি ওখানেও বাতাইবে, অন্য পার্টস নষ্ট হইতে দিবে না। অনেক সময় দেখা যায় একটা পার্টস নষ্ট হয়েছে, ওটার কারণে আরও অন্য পার্টসগুলো নষ্ট হয়ে গেছে, তো ওইটা থেকেও বাঁচাবে। এখানে কোনো পার্টস নষ্ট হলে এটার মাধ্যমে আপনি বুঝতেও পারবেন। এ হলো কথা।
তো এই মেশিন সম্বন্ধে আর কিছু বলার তা আহামরি কিছু দেখতেছি না। কোনো প্রশ্ন থাকলে এটা কলে জিজ্ঞেস করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আমাদের নেই, ওগুলাতে তেমন আপনার পাবেনও না, আমাদেরকে সরাসরি মোবাইলে যোগাযোগ করবেন। তো এটার দাম বলে দিই, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, এটার দাম হচ্ছে দুশো টাকা, তাহলে হলো পাঁচ হাজার দুশো টাকা। তো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।